Audio Jungle.
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ধামরাই ফুটনগর, অর্থাৎ এই হাটটি অবস্থিত নামাবাজার ব্রিজের পশ্চিম পাশে। এই হাটে আজকে ব্যাপক পরিমাণে গরু বিক্রি হচ্ছে। আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে দুইশো প্লাস গরু বিক্রি হয়েছে। আর যেহেতু আজকে চান রাত, রাত পোহালেই কিন্তু ঈদ, তো এই হাটের সমাপ্তি ঘোষণা করার কথা বলেছে এই হাটের তত্ত্বাবধানে যে আছে উনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত ক্রেতা বিক্রেতারা থাকবে ততক্ষণ পর্যন্ত এই হাট চলবে। এই ছিল আমার কাছে ফুটনগর থেকে K R B news twenty four, Dhamrai Footnagar, Dhaka.
আমরা সকাল থেকেই পর্যন্ত আজকে আমাদের প্রান্তিক খামারিরা কালকে বেচাকিনি ভালো হওয়ার কারণে আজকে প্রচুর পরিমাণ গরু আসছে শুধু এলাকার থেকে। তো আজকে আমাদের দুই থেকে আড়াইশো গরুর উপরে বিক্রি হয়েছে, ঠিক আছে? শুধু কালকের বিক্রির কারণে আজকে এত গরু আসছে। আজকে আমি মনে করি কালকে যে বাজার গেছে আজকে তার থেকে বাজার অনেক কম গেছে, গরু প্রতি পনেরো হাজার দশ হাজার টাকা কম গেছে। আজকে যারা গরু কিনছে তারা অনেক খুশি হয়ে বাসায় চলে গেছে যে না ভাই আজকে যে গরু কিনছি আজকে গরু ঠিক আছে, অনেক খুশি হয়ে বাসায় গেছে। এবং কি আজকে কালকের থেকে আজকে অন্তত আমরা একশো গরু বেশি বিক্রি করা হয়েছে আজকে।
যেমন
আজকে আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু বিক্রি হয়েছে। এখন মোটামুটি আমাদের হাটে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গরু আছে। তো আমাদের হাট আমরা বারোটা বারোটা পর্যন্ত একটাই নিছি, কারণ আমাদের এখানে অরিজিনাল প্রান্তিক খামারি যারা বাসায় দুই একটা গরু আপনি পালন লালন পালন করে, অরিজিনাল এই হাটে ফুটনগর হাটে তারাই আসে। তো আমরা বারোটা পর্যন্ত একটাই নিছি। বারোটার পরে আমরা হাটটা একটু ই করব যে বারোটার পর যারা গরু বের করে নিতে চায় আমরা তারা নিজ দায়িত্বে তাদের গরু আমাদের ভলেন্টিয়ার দিয়ে বের করে দেবো। আর যারা সারা রাত থাকতে চায় তাদের জন্য আমাদের ভলেন্টিয়াররা আছে, তারা সারা রাত তাদের গরু বিক্রি করার জন্য আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব এবং কি তাদের গরু রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের।
ভাই কোথা থেকে আসছেন?
এই সাভার থেকে, আমার বাসা সাভার।
গরু কত দিয়ে?
আশি হাজার টাকা, এক উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
মাত্র উনআশি হাজার টাকা। তাতে অন্যান্য হাটের থেকে এই হাটে
এখানে একটু দাম কম মনে হচ্ছে, এখানে দাম কম।
কত দিয়ে গরু বিক্রি করলেন?
হ্যাঁ, উনাশি। এই যে আমাদের বাড়ি এই জায়গায়, আমাদের বাড়ি এই জায়গায়, এই চোটেল। হ্যাঁ।